কি অবস্থা ভাই লোক, কেমন আছেন সবাই? আছি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি, কিন্তু আবার মানে ভালো থাকতে পারতেছি না। হ্যাঁ, কারণ যে ধরনের জিনিসগুলো চোখের সামনে ঘটতেছে, দেখতেছি, চোখের সামনে আসতেছে, এগুলো দেখার পর বা শোনার পর বা মানে পড়ার পর কোনোভাবেই ভালো থাকা যায় না। এগুলো পড়ে কোনো স্বাভাবিক মানুষ ভালো থাকতে পারে না। কিছুক্ষণ আগেই লাঞ্চের পরে করে এমনি মিডিয়া স্ক্রল করতেছিলাম। সারাদিন কাজের কর্মে থাকি, খুব একটা ফেসবুক নিয়ে স্ক্রল বা ইউটিউব স্ক্রল মানে করতে পারি না। সারাদিনে দুই একটা হয়তো বা নিউজ টিউজ চোখের সামনে পড়লে হয়তো বা পড়ার চেষ্টা করি। তো একটা নিউজ দেখলাম যে ওখানে যমুনা টেলিভিশন মেবি নিউজটা করছে, একটা হেডিং দিছে যে শহীদ দ্বীন ইসলামের পরিবার কেমন আছে। তো আসলে শহীদ আমরা বলে তাকে কতটুকু শহীদের আত্মমর্যাদা দিতে পারতেছি সেটা আমরা জানি না। শহীদি মর্যাদা যেটা, তাকে আমরা আসলে কি জাতিগতভাবে বা রাষ্ট্রীয়ভাবে, তো তাকে আসলে রাষ্ট্রীয়ভাবে কতটুকু মানে সেই সম্মানটা দিতে পারতেছি সেটা আদৌ আমার জানা নাই। আমাদেরই আসলে জানা আছে কিনা আমরা জানি না। তো মানে খুব বেশি বিস্তারিত কিছু লেখে নাই তার পরিবার সম্পর্কে, যতটুকু লিখলো ছেলেটা জন্মগ্রহণ করছে মেবি দুই হাজার দুই সালে, মারা গেল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। তার ছোট ভাইয়ের সামনে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। তার ছোট ভাই সেটা একদম তার চোখের সামনে দেখছে এবং তাকে গুলি করে হত্যা করা হয়েছে। সে এখন মানসিকভাবে বিকারগ্রস্ত। তার মা যেটা বললো যে তাকে নিয়ে তারা এখন ডাক্তারের দুয়ারে দুয়ারে ঘুরতেছে, তার শেষ সম্বল একটাই, এটা বেঁচে আছে যেটা, আর বড় ছেলেটা মারা গেছে দ্বীন ইসলাম। তো একটা বাইশ বছরের ছেলে, তার আসলে কি অপরাধ, সে কেন এই পৃথিবীতে আসছে, কেনই বা এই পৃথিবী থেকে চলে গেল, তাকে কি আল্লাহ নিয়ে গেছে না আমরা তাকে জোর করে পানি পাঠিয়ে দিয়েছি? একটা ছেলে দেশের জন্য জীবন দিল, একটা রাষ্ট্রের জন্য জীবন দিল, কিন্তু রাষ্ট্রে যারা এখন দায়িত্ব গ্রহণ করছে, রাষ্ট্রে যারা এখন দায়িত্বরত আছেন, তারা কেউ কিন্তু তাদের কাছে ক্ষমা চান নাই। তারা কেউ কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে তাদের কাছে ক্ষমা চান নাই। আমরা যে তাদেরকে একটা সেফ জীবনযাপন দিতে পারি নাই, সেটার জন্য কিন্তু তাদের পরিবারের কাছে আমরা এখনো ক্ষমা চাই নাই। আমাদের পুরো দেশটাকে তাদের পায়ে পড়ে ক্ষমা চাওয়া উচিত প্রত্যেকটা শহীদি পরিবারের, যে আমরা আপনাদের ছেলেদেরকে বাঁচিয়ে রাখতে পারি নাই। এটা আমাদের কর্তব্য ছিল তাদেরকে বাঁচিয়ে রাখা, তাদেরকে একটা সুন্দর জীবনযাপন দেওয়া। যারা অথরিটিয়ান, যারা দায়িত্ব গ্রহণ করছেন এই সরকারের বা পরবর্তীতেও আসবেন, তারাও হয়তো বা সেমভাবেই এদেরকে ইগনোর করবেন। তাদের যেই ত্যাগ সেটাকে আসলে মানে আপনারা হয়তো বা স্বীকার করবেন না, কিন্তু আল্লাহ তাআলা উপরে একজন আছেন যিনি এই জিনিসগুলো দেখতেছেন, এবং আপনাদের ক্ষেত্রেও ব্যাপারগুলো কিন্তু সেভাবেই ঘটতে পারে। আপনাদের যে কর্মকাণ্ড শুরু করছেন, আপনারা এখন পর্যন্ত শহীদ পরিবারগুলোকে প্রপারলি আপনার কোনো ধরনের মর্যাদা দিতে পারেন নাই। ওর মা খুব আক্ষেপ করে বলল যে ওর জীবিত থাকাকালীন, বেঁচে থাকাকালীন ও দেখে যেতে চায় যে তার ছেলের যারা হত্যা করছে তারা কেন তাকে হত্যা করছে, এই ছোট ছেলেটাকে, বাইশ বছরের একটা ছেলে, সে কিসের এমন হুমকি ছিল তাদের জন্য যে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। তো কোনোভাবেই আসলে মেনে নেওয়া যায় না। ইনফ্যাক্ট তাদের কাছে এখন পর্যন্ত তাদের যেই এই কি বলে শহীদদের জন্য যে বরাদ্দকৃত সাহায্য সেটাও পৌঁছেছে কিনা সন্দেহ আছে। কারণ ওখানে লেখা দেখলাম যে তার বাবা এখনো একটা ছোট দোকান করতেছে। একটা শহীদি পরিবার তার ছেলেকে হারানোর পর সে কি কি একটা মানসিক ট্রমার ভিতর দিয়ে যাচ্ছে। আমরা তাকে জাতিগতভাবে কোনো সাপোর্ট দিতে পারতেছি না, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কোনো সম্মাননা দিতে পারতেছি না, তাদের ছেলের যেই মানে ত্যাগ সেটাকে আমরা ধারণও করতে পারতেছি না। তাদের যে ত্যাগের কারণে আপনারা সরকার গঠন করলেন, সেই সরকার গঠন করার পর তাদের রক্তের উপরে বসে আপনারা এখন পর্যন্ত তাদের রক্তের সাথেই কোনো ধরনের সুবিচার করতে পারেন নাই। এর চেয়েও বড় দুঃখ, এর চেয়েও বড় দুঃখ মানে আর হইতে পারে না আমাদের জন্য। আমরা যতই কথা বলি, বড় বড় লেকচার করি, কালকে সলিমুল্লাহ স্যার বলতেছিলেন যে সংবিধান কেন সংস্কার হবে না, সংবিধান কেন পরিবর্তন হবে না। আমাদের সংবিধানে লেখা আছে যে সংসদই হচ্ছে সকল শক্তির উৎস। আসলে কি সংসদ কি সকল শক্তির উৎস? সকল শক্তির উৎস হচ্ছে জনগণ। জনগণ হচ্ছে সকল শক্তির মালিক। জনগণ চাইবে মালিক হয়ে তার কর্মচারীকে সে যেভাবে খুশি সেভাবে আপনার কি বলে নিয়োগ দিবে, আবার সেখান থেকে তাকে বরখাস্ত করবে। কিন্তু আমাদের দেশে হয় উল্টা, আমাদের দেশে সকল মানে শক্তির উৎস নাকি সংসদ। তো উনি আরো অনেকগুলো পয়েন্ট বলছে খুব সুন্দর করে করে। আমরা তো অত শিক্ষিত না, অত জ্ঞানী না যে আমি ওনার মতো করে এত বিশ্লেষণ করব। ওনাদের মতো মানুষগুলোকেও আমরা আসলে আমাদের দেশের জন্য কাজে ইউজ করতে পারতেছি না। ওনাদের যেই থিঙ্কিং, ওনাদের যেই কি বলে জ্ঞান আমরা দেশের কাজে লাগাইতে পারতেছি না। ওনারা এখন পর্যন্ত ওই ধরনের কোনো মানুষকে উপদেষ্টা মণ্ডলীতে মানে অ্যাড করা হয় নাই। এবং শুধু উপদেষ্টা মণ্ডলীতে অ্যাড করলেই যে কাজ হবে এমন না ব্যাপারটা, ওনাদের যে মতামত সেটাকে গ্রাহ্য দিয়ে ওনাদের মতামত নিয়ে সামনের দিকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যেই মানে আমাদের উপকার হইতো, সেটারও কোনো কিন্তু আমাদের কোনো আগ্রহ বা ইচ্ছা বা কোনো ধরনের পদক্ষেপই আমরা দেখতেছি না। এর চেয়েও বড় দুঃখ মানে বাংলাদেশের মানুষের জন্য জাতিগতভাবে হইতে পারে না। প্রত্যেকটা শহীদের পরিবারের কাছে রাষ্ট্র ক্ষমা চাওয়া উচিত, যারা রাষ্ট্রের বর্তমান দায়িত্বে আছে তারা ক্ষমা চাওয়া উচিত যে আমরা আপনাদের বাবা বাচ্চাদেরকে, আপনাদের ছেলে মেয়েদেরকে আমরা একটা সুন্দর সেফ দেশ দিতে পারি নাই। এটা আমাদের ব্যর্থতা, আমাদের দুর্বলতা, আমাদের অপারগতা, আমরা পারি নাই। এবং তাদেরকে তাদের সর্বোচ্চ, তাদের জন্য যা করা লাগে, যা করতে হয় সব করা উচিত। কিন্তু আমাদের ইন্টারনাল প্রবলেম, আমাদের অভ্যন্তরীণ প্রবলেম, আমাদের আমলা জটিলতা, আমাদের হ্যাঁ নানান জটিলতা, টাকার কোনো সমস্যা নাই। দুই দিন আগেও ইউনূস স্যার যখন সংবাদ সম্মেলনে একজনকে ইয়ে দিচ্ছিলেন, ওনার সাক্ষাৎকার দিচ্ছিলেন, ওখানে বলছিলেন যে টাকার কোনো সমস্যা নাই, কিন্তু অভ্যন্তরীণ ইস্যুর কারণে এই জিনিসগুলোকে এতদিন লেন্দি করতে হইতেছে। এটা মানে খুবই হাস্যকর একটা কথা, হাসবো না কি মানে মাথায় ধরতেছে না। যে সকল গরিব গরিব মানুষগুলোর ঘর থেকে তাদের বাচ্চাগুলোকে এভাবে করে হত্যা করা হয়েছে দেশে, সেই সকল মা বাবারা যাদের দিকে তাকিয়ে আছে তাদের ছেলে মেয়েদের বিচারের জন্য, আর তারা উপরে বসে বসে তাদের সেই মৃত্যুকে উপহাস করতেছে। এর চেয়েও দুঃখ, এর চেয়েও কষ্ট হইতে পারে না। কোনো একটা রাজনৈতিক দলও এখন পর্যন্ত ওভাবে করে তাদেরকে অ্যাকনলেজমেন্ট দেয় নাই। পুরো বাংলাদেশে আড়াই থেকে তিন হাজার বা দুই হাজারের উপরে শহীদ, এই শহীদদেরকে এখনো টোকায় বের করে তাদেরকে তাদের নাম প্রকাশ করা যায় নাই, তাদেরকে এখন পর্যন্ত তাদের সহায়তাগুলো পৌঁছে দেওয়া যায় নাই। আমরা এত কাঙ্গাল, এত অভাব আমাদের, এত এত কোটি টাকা পাচার করছে, তাদের যে সম্পত্তিগুলোকে বাজেয়াপ্ত করছেন সেই সম্পত্তিগুলো থেকে আপনারা টাকাগুলো দিয়ে দেন, ইনস্ট্যান্ট দিয়ে দেন। এটাতে আপনারা কেন এত কালক্ষেপণ করতেছেন সেটার কোনো মানে বুঝতেছি না। ওই মা যে বুক থেকে দীর্ঘশ্বাসটা ফেলতেছে তার বাচ্চার জন্য, মানে এত কাছের অল্প বয়সের একটা ছেলে, এ ধরনের অনাকাঙ্ক্ষিত একটা মৃত্যু কোনোভাবেই কাম্য না, কোনোভাবেই কাম্য না। যে পরিবার এই ধরনের সিচুয়েশন ফেস করে, আমি জানি, আমি নিজে এটা ফেস করছি এবং আমি সে কারণে রিয়েলাইজ করতে পারি যে ওনাদের ভিতর দিয়ে কি যাচ্ছে। যদিও আমার ব্যাপারটা এমন ছিল না, আমাদের ব্যাপারটা, বাট ওনাদের ব্যাপারটা অন্যরকম। এবং এটা এত ভয়ানক যে আল্লাহ তাআলা ওনার যে দীর্ঘশ্বাসগুলো প্রতিনিয়ত বাড়তেছে দেশের জন্য, ওনার ছেলের জন্য, ওনার ছেলের যেই খুনি তাদের শাস্তির জন্য, এই সকল দীর্ঘশ্বাস কিন্তু আপনাদের গায়ে পড়বে এবং আপনারা চূর্ণ বিচূর্ণ হবেন, ধ্বংস হবেন, ছারখার হবেন, এর থেকে বাঁচতে পারবেন না। এখনো এখনো অনেক সময় আছে, মানুষ আপনাদেরকে এখনো ঘিরে ধরে নাই। আপনারা আপনাদের কাজের মাধ্যমে প্রমাণ করেন যে আপনারা দেশের মানুষের পাশে আছেন, যারা ত্যাগ করছে তাদের পাশে আছেন, যারা আহত হয়েছে তাদের পাশে আছেন। আল্লাহ হাফিজ।